প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়ায় কি শুনেছেন যে lakshmir bhandar প্রকল্পের টাকা বাড়ছে? আগস্ট মাস থেকে কি আরও বেশি টাকা পাবেন? আজকের ভিডিওতে আমরা আপনাদের সব বিভ্রান্তি দূর করে দেব। সরকারিভাবে কি বলা হচ্ছে আর কোনটা শুধু গুজব, সবটা জেনে নিন আমাদের এই ভিডিওতে। lakshmir bhandar পশ্চিমবঙ্গের একটা দারুণ জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আমাদের ২৫ থেকে ৬০ বছর বয়সী মা বোনেরা প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য পান। এর ফলে তাদের দৈনন্দিন খরচ চালানো অনেক সহজ হয়। আপনারা জানেন, ২০২৪ সালের বাজেটেই কিন্তু এই প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। এখন সাধারণ শ্রেণীর মহিলারা পান মাসিক ১০০০ টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পান মাসিক ১২০০ টাকা। এই হারেই আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন। অনেকের মনে একটা ভুল ধারণা হচ্ছে যে টাকা হয়তো আবারও বাড়ছে, কিন্তু আসল খবরটা হলো, সম্প্রতি যে রাজ্য বাজেট পেশ করা হয়েছে তাতে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আরও বাড়ানোর কোনো সরকারি ঘোষণা করা হয়নি। আপনারা হয়তো দেখেছেন কিছু জায়গায় বলা হচ্ছে যে আগস্ট মাস থেকেই নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে ১৫০০ টাকা আর তপশিলি জাতি বা উপজাতির জন্য ১৮০০ টাকা হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে এই খবরের কোনো সরকারি ভিত্তি নেই, কোনো সরকারি বিজ্ঞপ্তি বা ঘোষণা এখনও আসেনি। আমাদের রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নিজেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই বাজেটে lakshmir ভাণ্ডারের টাকা নতুন করে বাড়ানোর কোনো সিদ্ধান্ত হয়নি। তাই দয়া করে এই ধরনের কোনো খবরের উপর বিশ্বাস করবেন না। সবসময় সরকারি ওয়েবসাইট অথবা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম থেকেই তথ্য যাচাই করুন। আচ্ছা, তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আর কোনোদিন বাড়বে না? এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরছে। দেখুন, সামনেই অর্থাৎ ২০২৬ সালে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। অতীতের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি, নির্বাচনের আগে রাজ্য সরকার অনেক সময় বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা বাড়ায় বা নতুন প্রকল্প ঘোষণা করে। এই পরিস্থিতিতে lakshmir bhandar প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণভাবে সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভর করছে। যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পরিষ্কার ঘোষণা আসছে, ততক্ষণ পর্যন্ত এই সম্ভাবনাকে বাস্তব বলে ধরে নেওয়া ঠিক হবে না। তাহলে শেষ কথা কি, lakshmir bhandar প্রকল্প সত্যিই আমাদের রাজ্যের মহিলাদের জন্য একটা বড় সহায়ক। আর ভাতা বৃদ্ধি নিয়ে যে কোনো খবর শুনুন না কেন, দয়া করে শুধু রাজ্য সরকারের অফিসিয়াল বিজ্ঞপ্তি বা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের উপরেই ভরসা রাখুন। আপাতত আপনারা আগের হারেই এই প্রকল্পের সুবিধা পাবেন। ভবিষ্যতে যদি কোনো পরিবর্তন আসে, সরকার নিশ্চয়ই তা সময় মতো জানিয়ে দেবে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের lakshmir bhandar সংক্রান্ত সমস্ত ভুল ধারণা দূর করতে পেরেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন। এই গুরুত্বপূর্ণ খবরটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক তথ্য জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও দরকারি খবরের জন্য। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে।